थोड़े शरारती हम, दिल मगर है साफ, सच बोलना सीखते हैं, यही है हमारी राह। तू मैं वो और ये सब है एक रंगीन टीम, प्यार से जीतेंगे हम, ये है हमारा ड्रीम। हम सब है साथ साथ, हंसी रहे हर बात, दोस्ती टूटेगी नहीं, ये टीम बदलेगी नहीं।
আজকে অনেক পড়া কম দিয়েছে। আমি তো আজকে সব পড়া নিয়ে গেছি, তাই আমাকে কিছুই বলেনি। আমাকে দে, আমাকে একটা একটা শেষ হয়ে যাবে নাকি? সব সময় নিয়ে কিরে লালটু, এত দৌড়াচ্ছিস কেন? আজ পড়তে যাসনি? স্যার কি আজ কানমোলা অফার দিয়েছে?
আরে ছাড় তো তোর লেখাপড়া, এখন আর ওসব ছোটখাটো কাজ করার সময় নেই। বাড়িতে হাই প্রোফাইল গেস্ট এসেছে, মামা এসেছে, সাথে মামার এক পার্টনার এসেছে।
হাতে ওটা কি সিঙ্গারা? উফ, গন্ধটা যা বেরোচ্ছে না।
হ্যাঁ, ভিআইপি গেস্টদের জন্য টিফিন। তোরা সরে যা তো, আমার মিটিং আছে।
মিটিং?
কিসের মিটিং?
আবার কোনো নতুন গুল নাকি?
ভুল নয় রে, এটা হলো বিজনেস। আমরা আর কদিন পর বিলিয়নিয়ার হয়ে যাব। টাটা বিড়লারা আমাদের পিছনে লাইন দেবে।
হঠাৎ লটারি পেলে নাকি?
আরে লটারি কেন, আমাদের বংশে আভিজাত্য। মামার বন্ধুটা অ্যান্টিক এক্সপার্ট, খবর এনেছে বাড়িতে যে পুরনো কয়েনগুলো আছে এক একটার দাম নাকি কয়েক কোটি টাকা।
কয়েক কোটি টাকা,
কোটি টাকা, কোটি টাকা, কোটি টাকা।
শুনলি, কয়েক কোটি টাকা। ছেলেটা আজ নির্ঘাত গাঁজাখুরি গল্প দিয়ে গেল। ইম্পসিবল। ইকোনমিক্সের থিওরি অনুযায়ী পুরনো কয়েন অত দামে বিক্রি হয় না। লালটু শিওর আমাদের ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে।
কিন্তু লালটুর কনফিডেন্সটা দেখেছিস? অন্যদিন তো তোতলায়, আজকে আমার স্মার্টলি বলে গেল।
আমার কিন্তু সিক্স সেন্স বলছে অন্য কথা, ডাল মে কুছ কালা হ্যায়। তো সিক্স সেন্স তো সবসময় খাওয়ার গন্ধই পায়।
আরে না, আমার মনে হচ্ছে ওর বাড়িতে সত্যি কিছু একটা হচ্ছে। চল তো ইনভেস্টিগেশন করে আসি সিআইডি স্টাইলে।
চল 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 চল।
উফ, কি জিনিস রেখেছেন দাদা, এ তো মুঘল আমলের থেকেও আগের। কি ফিনিশিং! ইন্টারন্যাশনাল মার্কেটের দাম প্রায় সাত কোটি টাকা।
সাত কোটি? তাহলে একটা কয়েন?
আপনাকে তো কমই বললাম, কিন্তু হ্যাঁ একটা ব্যাপার আছে।
কি ব্যাপার ভাই?
দেখুন, এই কয়েনগুলো বিক্রি করতে তো মানে আমাকে অনেক বড় বড় জায়গায় ঘুষ খাওয়াতে হবে। তো এই কয়েনগুলো যা বিক্রি হবে, ক্যাশ টাকার ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট আমাকে দিতে হবে।
টোয়েন্টি পার্সেন্ট? ভাই হ্যাঁ একটু কম নেন না, মানে ওই আঠেরো পার্সেন্ট জিএসটির মতো নিন না।
আসলে দাদা আমি কমে তো এই কাজ বাজ করি না, বুঝলেন। মানে আপনার এই শালা আমার এই নতুন বন্ধু, ওর খাতিরেই রাজি হয়ে গেলাম, নাহলে এই ডিল আমি আমেরিকায় পাঠিয়ে দিতাম।
লালটু তো সত্যি কথাই বলছিল, সাত কোটি টাকা।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, লালটু এবার সত্যি সত্যি বড় লোক হয়ে যাবে।
আমার ক্যালকুলেশন ভুল ছিল।
লালটুর কপাল তো খুলে গেছে রে।
এবার ও আমাদের সঙ্গে খেলবে।
খেলবে না মানে? আমরাও ছোটবেলাকার বন্ধু, আমাদের স্ট্র্যাটেজি পাল্টাতে হবে।
কি স্ট্র্যাটেজি?
এখন থেকে লালটুকে গুলবাজ বলা যাবে না, এখন থেকে ও আমাদের বস। ঠিক বলেছিস, কাল থেকে পার্কে লালটুর জন্য স্পেশাল চেয়ার রাখবো। আর মিঠু, তুই ওর জন্য কাল টিফিন নিয়ে আসবি।
কেন? আমি কেন?
ভবিষ্যতের ইনভেস্টমেন্ট, ও বড় লোক হলে আমাদেরও তো লাভ, সিঙ্গারা তো ওই খাওয়াবে।
বাবা, আমি কি আইফোন সতেরো কিনবো নাকি সোজা আঠেরোর জন্য ওয়েট করব?
সবার জন্য এক একটা করে আইফোন হবে, বুঝলে?
আইফোন, আইফোন। লালটুর স্ট্যাটাস বেড়ে গেল রে।
ইস, ওই সিঙ্গারাটা যদি আমাকে দিত।
চুপ চুপ, বাড়ি চল, চুপ চুপ, চলাই চলাই, চুপ
চ চ চ চ চ চ চ
চল চল, আস্তে চল।
আসুন আসুন লালটু বাবু, আসুন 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 লালটু বাবু, আসুন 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 আসুন, এখানে বসুন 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 বসুন।
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন।
আমরা তো আপনার জন্যই ওয়েট করছিলাম।
Deal final. আরে ওই আঙ্কেলটা বলছিল আমেরিকা থেকে আসবে।
আমাদের কাছে কিছু ফান্ড আছে,
হুম, দে, ওতেই হয়ে যাবে। আমি আঙ্কেলকে ঠিক ম্যানেজ করে নেব। আর একটা করে আইফোনও দিয়ে দেবো।
মনে হয় কালকেই আমরা বড়লোক হয়ে যাব।